সবাইকে আসসালামু আলাইকুম। সত্যি অনেকটা খুশি লাগতেছে, অনেকটা ভালো লাগতেছে। নতুন করে আজকে রাতের ভিতরে হাজার হাজার ভাই বন্ধু আবার কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাইছে ভাই, বিশ্বাস করবেন না, অনেক ভালো লাগতেছে। তো তার ভিতরে যে কয়জন ভাই সাইফুল ভাইকে জানাইছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা এই খুশির সংবাদটা সাইফুল ভাইয়ের সাথে শেয়ার করছেন। বিশেষ করে আমাদের মহসিন ভাই রয়েছেন সৌদি আরবে। মহসিন ভাই একসাথে দুইটা ফেজের মধ্যে পাইছে কন্টেন্ট মনিটাইজেশনটা। একটা হচ্ছে মহসিন ভাই জিরো থ্রি, মহসিন ভাই জিরো থ্রি এই ফেজের মধ্যে তিনি content monetization পাইছে। আর একটা হচ্ছে মহসিন ভাই প্রবাসী, মহসিন ভাই প্রবাসী, তিনি এটার মধ্যেও content monetization পাইছে। দেখতে পাচ্ছেন ভাই, যখন ভাগ্য লেগে যায় তখন একসাথে সবগুলাই লেগে যায়। আসতেছে না আসতেছে না, সেট আপ পাচ্ছে না পাচ্ছে না, হঠাৎ করে ভাই দুইটা ফেজের মধ্যে তিনি মনিটাইজেশন পেয়ে গেছে। হ্যাঁ, কথা হয়েছে তার সাথে, রাত্রে সেট আপ করে দিব বলছি, যাতে একজন প্রবাসী ভাই, সাহিল ভাইয়ের সাথে তো এসে দেখা করা সম্ভব না, তো এই কারণে বলছি যে নিজেরও তেমন একটা সময় থাকে না, তারপরেও বলছি যে হ্যাঁ রাতের ভিতরে আমি দেখি সেট আপ করে দিব। তো আরেকজন হচ্ছে আমাদের মাহবুব ভাই, যার ফেস আমি রিভিউ করছি, তিনি প্রবাসে থাকেন, সম্ভবত তিনি দুবাইতে থাকেন, দুবাইতে রয়েছেন। তো মাহবুব ভাই তিনিও কিন্তু আসলে content monetization সেট আপ পাইছে, অনেকটা ভালো লাগতেছে। দেখেন পরিচিত ভাই বন্ধুরা যারা সাইফুলের সাথে দেখা করছে, যাদের ফেসগুলো আমি নিজে রিভিউ করছি, এখন তারা সোনার হরিণটা পাইছে ভাই, ফেসবুকের মধ্যে তারা সফল। ভালো লাগবে না ভাই? বিশ্বাস করেন এতটাই ভালো লাগছে, মানে যেটা বলেও বুঝাইতে পারতেছি না যে কাছের ভাই বন্ধু সবাই একে একে content monetization পেয়ে যাচ্ছে, সবাই এই ফেসবুক জগতে সফল হয়েছে, সবাই সাইফুল ভাইকে দেখে, সাইফুল ভাইকে বিশ্বাস করে, সাইফুল ভাইয়ের কথা শুনে ফেসবুকের মধ্যে কাজ স্টার্ট করছে, কাজ শুরু করছে একটা আশায়, এখান থেকে ইনকাম করবে, নিজে চলবে, নিজের পরিবার চালাবে, একটা আশায় তারা কাজ শুরু করছে। আজকে তারা প্রত্যেকে সফল হচ্ছে ফেসবুকের মধ্যে। ভাই এর চাইতে খুশির সংবাদ আমার জন্য আর কি হইতে পারে। আমাদের আইরিন আপু, আইরিন ডেলি ডিলাইস, তার যে ফেসটা রয়েছে, আইরিন আপুও content monetization setup পাইছে। তার হাজব্যান্ডে কল দিছিল, নজরুল ভাই কল দিছে, কল দিয়ে জানাচ্ছে আইরিন আপু তার ফেজের মধ্যে content monetization সেট আপটা পাইছে ভাই। এই যে দেখেন ভাই, আইরিন আপু আমার বাসায় প্রায় দুই তিন দিনের মতো আসছে, কত কষ্ট করছে, কতগুলো ভিডিও বানাচ্ছে লাইভে, এবং কি প্রতিনিয়ত ফেজের মধ্যে অ্যাক্টিভ থেকে কি পরিমাণ কষ্ট করছে এক একটা মানুষে, দেখতে পাচ্ছেন ভাই। তারা যে আজকে content monetization সেট আপটা পাচ্ছে, পেয়ে গেছে, এটা মানে আমার কাছে বিশাল একটা খুশির ব্যাপার ভাই। এই কারণে আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। আবার এখান দিয়ে অনেক ভাই বন্ধু রয়েছেন এখনও হতাশ হয়ে রয়েছেন। না ভাই, হতাশ হওয়া একদমই চলবে না। দেখেন একদম প্রথমে প্রায় এক মাস আগে, এক মাস আগে যখন সেট আপটা দিছিল, এক রাতের ভিতরে হাজার হাজার ভাই বন্ধুকে দিয়ে দিছিল। মাত্র এক রাতের ভিতরে সারা বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডে, শুধু বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডের ভিতরে একটা হইচই শুরু হয়ে গেছে ফেসবুকের মধ্যে। হইচই শুরু হয়ে গেছে এই কারণে হঠাৎ করে ফেসবুকের সেট আপ দিয়েছে, এরপরে কিন্তু বন্ধ রাখে নাই ফেসবুকে, কিন্তু এরপরে একদমই বন্ধ রাখে নাই ভাই। যখন আমি ঈদে বাড়িতে গেছি তখন কতকগুলো সেট আপ যে আমি নিজের হাতে করে দিয়েছি ভাই, তার মানে ফেসবুক সেট আপ বন্ধ করে নাই, প্রতিনিয়ত দিচ্ছে। কিন্তু হঠাৎ করে গতকাল রাত্রে, হঠাৎ করে গতকাল রাত্রে আবার একসাথে অনেক আইডির ভিতরে, অনেক পেজের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দিয়ে দিয়েছে ভাই। তো এই কারণে হতাশ কেন হবেন ভাই? ফেসবুকে তো বলে নাই আপনাকে দিবে না। যারা পান নাই তারা বেশি হতাশ হয়ে যাচ্ছেন, মন খারাপ হয়ে যাচ্ছে। কেন যে পার্শ্ববর্তী অনেকে পাচ্ছে, আমি কেন পাচ্ছি না?